এই লাইন দিলা চাই, ওই গাড়ি ভাড়া চাই, ওহনো চাই, হ্যানো চাই, টাকা আসলে শান্তি নাই ব্যবসায়, বুঝলেন? এই অবস্থা। গৃহস্থী ভাইব কি, আমগুই ভাইব কি?
বাংলাদেশের সর্বোচ্চ এই গাজীপুরের কাঁঠাল মাটির সুস্বাদু, বাংলাদেশের সবচেয়ে ভালো কাঁঠাল গাজীপুরের। এই কারণে বিভিন্ন দেশের থেকে আমাদের এখানে পাইকার আসে। ওই পাইকাররা এবারে কাঁঠালের যে বিক্রি হইতেছে, যারা বিক্রি করে তাদের লস হইতেছে, পাইকারের লস হইতেছে। এবার বাজার ছয় লাখ হয়ে গেছে কাঁঠালের, কাঁঠাল তেমন ভালো নয় বাজার। এই কারণে এই পাইকাররা কাঁঠাল দাঁড়ানো আছে। আমরা আড়তদার, আমরা তাদেরকে কিনে দিলে লাভ হয় না, এই আর কি। এক গাড়ি সুরমা নদীতে ফেলাই দিছি, বুঝছেন?
কাঁঠালের বাজারটা আজকে কম কম মানে হচ্ছে গরমের কারণে মানুষ কিন্তু কাঁঠাল কিন্তু খুব কম খাইতে চাইতেছে, কিন্তু কাঁঠালের বাজার উঠবে, আস্তে আস্তে অপেক্ষা করানো লাগবে। কিন্তু বৃষ্টি হলে কিন্তু কাঁঠালের বাজার মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আসবে। কিন্তু আপনারা আমরা যে চাষি লোকগুলি আছি তারা কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু বাজারটা খুব কম পাইতেছে। কিন্তু আশা করা যাইতেছে যদি বৃষ্টি হয় তাহলে আমরা প্রকৃতির যে কাঁঠালের বাজারটা ওই বাজারটা কিন্তু আমরা পাবো ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণকে বলতেছি আপনারা কাঁঠাল খান, কাঁঠাল একটা পুষ্টিজনক খাবার। ওই কাঁঠাল খেলে কোনো রোগ নাই টুক নাই কিচ্ছু নাই, সর্বদিক মিলে কিন্তু ভালো একটা ফলন আপনারা খান।
কাঁঠালের বাজার ভাই কম,
তাহলে কেন কম? পাইকার নাই?
পাইকার কম, এই জন্য মানুষে খাইতেছে কম।
বাড়ি হইল সিলেট গোবিন্দগঞ্জ। এইবার সিলেট গোবিন্দগঞ্জ থেকে জরিনা বাজার আজকে সতেরো আঠারো বছর ধরে কাঁঠাল নেই। এই জায়গা জরিনা বাজারের কাঁঠালের মান খুব ভালো, খাইতে খুব সুস্বাদু, বুঝছেন? আমাদের সিলেট গোবিন্দগঞ্জ নেই, প্রতিদিন এক গাড়ি বিক্রি হয়। কাঁঠালের গরম যায়, কাঁঠাল খাইতেছে কম, গরম খুব বেশি, গরম যায় কাঁঠাল খুবই কম খাইতেছে। দাম মোটামুটি দাম আছে, ভালো কাঁঠাল ভালো দাম, বড় কাঁঠাল হলে একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পিস ভালো কাঁঠালের।
এরা লস হইতেছে অর্ধেক। এবার চালান দেখতো না, এক দেড় লাখ টাকা লস হইব আমার। জৈনা বাজার খালি কাঁঠাল লুক পাড়া দিবেন সব।
কাঁঠাল দাম কম থাকার কারণ?
কাঁঠাল কম দাম, গরমে লাগে, গরমে লাগে কাঁঠাল মানুষের খানা, রৌদ্র বেশি, ইয়া বেশি, এ লেগে তো কাঁঠাল একবারে কম দাম।
আর কিনতে কেমন করে?
একবারে দাম কম কয়, অর্ধেক দাম যা যা কিনে আনছি। এই জন্য প্রায় আমরা দুই আড়াই ঘন্টা মিনিমাম।
কাঁঠাল নিয়ে কখন থেকে বসে আছেন? কয়টা কাঁঠাল নিয়ে আসছেন? কত টাকা দাম বললো?
পঁচিশ টাকা ডল নিয়ে আসছি, এটা আঠারোশো টাকা সতেরোশো টাকা দাম কম। আমাদের আড়াই হাজার টাকা দা কিনা আছে, এখন লস হয়।